একটা সাধারণ গ্রামের আবর্জনার ঢিবিতে লুকিয়েছিল একটা বস্তা, যার ভিতরে লুকানো ছিল কোটি কোটি টাকা। যে লোকটা সারা জীবন কুড়িয়ে বেরিয়েছে, তাকে নিকাম্মা আর কাবাড়িওয়ালা বলে হেসেছে সবাই, সেই সেলিমের জীবন এক রাতে পুরোপুরি বদলে যায়। একদিকে অজানা সম্পদের লোভ আর স্বপ্ন, অন্যদিকে ভয়, সন্দেহ আর অপরাধবোধ। এই টাকা কি তার ভাগ্য, নাকি কোনো অভিশাপ? সলিমের গল্প শুধু ধনী হওয়ার গল্প নয়, এটা একটা মানুষের লড়াই, কিভাবে সে নিজেকে, তার অতীতকে আর তার বিবেককে বাঁচিয়ে রাখে। আজকের এই গল্পে দেখব, ভুল পথে আসা টাকা দিয়েও কি সত্যিকারের ভালো কাজ করা যায়? আর শেষ পর্যন্ত কোনটা জিতে যায়, লোভ না অনুতাপ?
সূর্য এখনও পুরোপুরি ওঠেনি, কিন্তু গ্রামের বাইরে ছড়িয়ে থাকা আবর্জনার মাঠে একটা হাড়গিলে পাতলা লোক ফাটা জামা আর পুরনো বস্তা নিয়ে ঝুঁকে কিছু খুঁজছিল। তার নাম ছিল সলিম, যাকে গ্রামের লোকেরা নিকাম্মা বলে ডাকত। বাচ্চারা হাসতে হাসতে বলতো, "দেখো, কাবাড়িওয়ালা এসেছে।" সে কিছু বলতো না, চুপচাপ সেখান থেকে চলে যেত। ঘরে না চুলা ছিল, না কথা বলার কেউ। বউ বছর কয়েক আগে বাচ্চাদের নিয়ে মায়ের বাড়ি চলে গিয়েছিল। তারপর থেকে ঝুপড়িতে সে একা একা থাকত। সেদিনও সলিম আবর্জনার ঢিবিতে একটা নতুন কোণ বেছে নিল। লাঠি দিয়ে মাটি উল্টাতে উল্টাতে হঠাৎ তার চোখ একটা অদ্ভুত জিনিসে পড়ল। একটা বস্তা, একদম পরিষ্কার, প্রায় নতুন, না কাদা না দাগ। উপরে মোটা দড়ির গিঁট কষে বাঁধা। সে বিড়বিড় করে বলল, "কে ফেলে গেল এটা?" কিন্তু যখন সে টান দিল, বস্তাটা অদ্ভুত ভারী লাগল, যেন ভিতরে কিছু শক্ত জিনিস আছে। সে ভাবল হয়তো কাপড়চোপড়। চারদিকে চোখ বুলিয়ে নিশ্চিত হল কেউ দেখছে না। তারপর ধীরে ধীরে বস্তাটা কিনারায় সরিয়ে নিল, যেখানে ধোঁয়ার কুয়াশা তাকে ঢেকে রাখবে। দড়ি খুলল। বস্তা খুলতেই তার শ্বাস আটকে গেল। ভিতরে প্লাস্টিকে মোড়া গোছা গোছা নোট। কাঁপা হাতে একটা খুলল। 500 টাকার একদম নতুন নোটের বান্ডিল তার চোখ ধাঁধিয়ে দিল। সে হাঁটু গেড়ে বসে পড়ল। হাত দিয়ে নোটগুলো ছুঁয়ে দেখল, এটা কি সত্যি? নিজেকে প্রশ্ন করল। হাত কাঁপতে লাগল। চারদিকে তাকাল, কোথাও কেউ দেখছে না তো? কিছুক্ষণ পর গভীর শ্বাস নিয়ে সিদ্ধান্ত নিল। বস্তাটা আবার বেঁধে পিঠে চাপিয়ে ঝুপড়ির দিকে রওনা দিল।
পথে প্রতিটি আওয়াজ তাকে সন্দেহের মতো লাগছিল, কুকুরের ডাক, কারো কথা বলা। ঘরে পৌঁছেই দরজা ভিতর থেকে বন্ধ করে দিল। বস্তাটা কোণে রেখে চটাই দিয়ে ঢেকে দিল। সলিমের বুক এমন ধড়ফড় করছিল যেন বুক চিরে বাইরে বেরিয়ে আসবে। বারবার দরজা থেকে উঁকি দিয়ে দেখছিল কেউ পিছু নেয়নি তো। যখন নিশ্চিত হল চারপাশ খালি, তখন ধীরে ধীরে বস্তার কাছে বসল। হাত কাঁপছিল, কিন্তু হিম্মত করে দড়ি খুলল। বস্তা খুলতেই ভিতরের চকচকে আলো তার চোখ ধাঁধিয়ে দিল। নোটের গোছাগুলো একদম তাজা, নতুন।
সলিম একটা গোছা বের করে গোনা শুরু করল। গুনতে গুনতে তার ঠোঁট শুকিয়ে গেল। শুধু একটা গোছায় প্রায় 1 লাখ টাকা। তার আন্দাজ, কম করে 30-40 কোটি তো হবেই। এই ভেবে তার মাথা ঘুরে গেল। এত টাকা কোনো সাধারণ মানুষ ফেলে দিতে পারে না। সে বিড়বিড় করল, ভিতরে ভয়ের ঢেউ উঠল। এটা কি কোনো বড় মানুষের, কোনো নেতা বা গুন্ডার? যদি তারা খোঁজ শুরু করে তাহলে কি হবে? এই চিন্তায় তার শরীর ঘামে ভিজে গেল। সলিম গোছাগুলো ফিরিয়ে রাখল, বস্তা বেঁধে মাটিতে বসে পড়ল। মাথা চেপে ধরে ভাবতে লাগল। একদিকে খুশি, সালের পর সালের গরিবি এবার শেষ হবে, চিকিৎসা করাতে পারবে, নতুন ঘর বানাতে পারবে, সম্মানের জীবনযাপন করতে পারবে। অন্যদিকে ভয় তাকে ভিতর থেকে খুঁড়ে খাচ্ছিল। যদি কেউ জেনে ফেলে তাহলে লোকে চোর বলবে, পুলিশ ধরে নেবে, নয়তো আসল মালিক এসে হাজির হবে। সারা রাত জেগে কাটাল। নিজেকে সান্ত্বনা দিল, কাল শুধু একটা গোছা নিয়ে চিকিৎসা করিয়ে নি, কেউ কি বুঝবে? ডাক্তার প্রথমবার তাকে সম্মান দিয়ে বসাল, ওষুধ দিল আর বলল, চিকিৎসা সম্ভব। বছরের পর বছর পর সলিমের মুখে সত্যিকারের হাসি ফুটল। সে বুঝল, এই সম্পদ তার পরীক্ষা, বরকত নয়।
পরের দিন সলিমের জন্য নতুন সকাল এলো। বছরের পর বছর পর আয়নায় নিজেকে ভালো করে দেখল। মুখ কৃশ, কিন্তু চোখে এখন আশার ঝিলিক। ভাবল, যদি বুদ্ধি করে কাজ করি তাহলে সব বদলে যেতে পারে। প্রথমে ঝুপড়ির মেরামত করালো। বস্তা থেকে কিছু টাকা বের করে মজুর ডেকে ছাদ বদলাল। কয়েকদিনের মধ্যে ঘরের দুর্গন্ধ আর স্যাঁতসেঁতে ভাব কমে গেল। পাড়ার লোক অবাক, এই কবাড়ি কবে থেকে এমন বদলে গেল? কয়েক সপ্তাহ পর পরের পদক্ষেপ নিল। গ্রামের মূল রাস্তায় একটা ছোট্ট মুদির দোকান খুলল। প্রথম দিন শুধু ডাল, চাল, নুন রাখল। নিজে দোকানে বসল। আসা যাওয়া করা লোকদের হাসি মুখে সালাম দিত। শুরুতে লোকে ইতস্তত করল, কিন্তু ধীরে ধীরে আসতে লাগল। দোকান চলতে শুরু করল। আটা, তেল, মশলা, সাবান সব বিক্রি হতে লাগল। সলিম এই পুরো সময়ে খুব সতর্ক ছিল। হঠাৎ আসা এই সম্পদ তার কাছে রহস্যের মতোই ছিল। কখনো তার জাঁকজমক দেখায়নি। জানত, যদি একটু চাকচিক্য দেখা যায় লোকে প্রশ্নের বন্যা বইয়ে দেবে। তাই বাইরে থেকে সে এখনও সেই সাধারণ দোকানদার, যে প্রত্যেক গ্রাহককে হাসি মুখে কি চাই ভাইয়া বলে। কিন্তু ভিতরে জানত, তার পুরনো বস্তায় এত পুঁজি লুকানো আছে যে শুধু তার নয়, অনেক জীবনের দিক বদলে দিতে পারে। কখনো কখনো পাড়ার বুড়ি মহিলারা বলতো, সলিম ভাইয়া, তুমি তো অনেক বদলে গেছ। সে শুধু হাসত, কিন্তু ভিতরে মিষ্টি গর্ব উথলে উঠত। আখির কার না ভালো লাগে যখন দুনিয়া তোমার বদল দেখে?
ধীরে ধীরে ব্যবসা বাড়াল। কয়েক মাস পর বস্তা থেকে আরও কিছু টাকা বের করে ছোট্ট গোডাউন শুরু করল। মাল বহনের জন্য পুরনো ট্রাক কিনল। এখন শুধু বিক্রেতা নয়, সাপ্লায়ার হয়ে গেল। গ্রামের লোক এখন তাকে সলিমলাল বলে ডাকতে লাগল, যেন সে কোনো বড় ব্যবসায়ী।
কিন্তু এই উন্নতির মাঝেও একটা ভয় সবসময় তার ভিতরে জীবিত ছিল। রাতে যখন বস্তার কাছে বসত, ভাবত, যদি কোনোদিন রহস্য ফাঁস হয়ে যায়, যদি আসল মালিক এসে পড়ে। পরক্ষণেই নিজেকে বলতো, না, এটা আমার ভাগ্যেরই নাম। আমি বছরের পর বছর অসহায়ত্ব সহ্য করেছি, এটা আমার পরিশ্রমের ফল, কারো হক ছিনিয়ে নিইনি। সময়ের সাথে সলিম নিজেও বদলে গিয়েছিল। যে লোকটা কখনো ভিড়ে মাথা নিচু করে হাঁটত, এখন সোজা হাঁটত, আত্মবিশ্বাসে ভরা। তার কণ্ঠে আর ইতস্তত নেই, একটা স্থিরতা এসেছে। দিনে দোকান সামলাত, সন্ধ্যায় গোডাউন দেখত, আর রাতে বস্তার কাছে বসে পরের দিনের পরিকল্পনা করত। সে এখন তার পুরনো সলিম থেকে অনেক দূরে চলে গিয়েছিল। কিন্তু এটাও সত্যি, উন্নতির মাঝেও একটা শূন্যতা তার ভিতরে গুনগুন করত। এক সন্ধ্যায় থকা হয়ে দোকান বন্ধ করে ফিরে দেখল, দরজায় দুটো চেনা মুখ দাঁড়িয়ে। তার প্রথম বউ অনিতা আর দুই ছেলে মেয়ে। বাচ্চারা এখন বড় হয়ে গেছে, কিন্তু তাদের মুখে দ্বিধা আর লজ্জার ছায়া। অনিতার চোখ ভিজে। সলিম, সে আসতে বলল, আমাদের ভুল হয়েছিল, পরিস্থিতি আমাদের বাধ্য করেছিল, তোমাকে ছেড়ে যাওয়া ঠিক হয়নি। সলিমের পা যেন মাটিতে গেঁথে গেল। এক মুহূর্ত সময় থমকে দাঁড়াল। সেই দিনগুলো মনে পড়ল যখন অসুখ তাকে ভেঙে দিয়েছিল, ঘরে খাবার ছিল না। অনিতা বলেছিল, আমি এসব আর সহ্য করতে পারছি না, আর বাচ্চাদের নিয়ে চলে গিয়েছিল। সেই রাতেই সলিমের সব কিছু ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছিল।
এখন সেই অনিতা তার দরজায়। বাচ্চারা এগিয়ে এসে বলল, বাবা, আমাদের মাফ করে দাও, এখন আমরা তোমার সাথে থাকতে চাই। সলিমের বুক কেঁপে উঠল। একদিকে সে বাবা, যে বাচ্চাদের বুকে জড়াতে চায়, অন্যদিকে সেই ভাঙা মানুষটা যাকে ছেড়ে চলে গিয়েছিল। তাদের ফিরে আসা কি সত্যি ভালোবাসা, নাকি এখন সম্পদের চাকচিক্য তাদের টেনে এনেছে? এই প্রশ্ন তার ভিতরে বিঁধল। ঠান্ডা গলায় বলল, যখন আমার হাত খালি ছিল তখন তোমরা চলে গিয়েছিলে, এখন যখন আমার কাছে কিছু আছে তখন ফিরে এসেছ। এটা কি ভালোবাসা না লোভ? উনি তার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। না সালিম, এখন আমরা সত্যি অনুতাপ্ত, বাচ্চাদের তোমার ছায়া দরকার। সালিম চোখ নামাল, ভিতরে আগ্নেয়গিরির মতো উত্তাল। সে জানত কখনো কখনো মাফ করা সহজ হয়, কিন্তু ভোলা যায় না। শেষে বলল, বাচ্চারা আমার, তাদের হক কেউ কেড়ে নিতে পারবে না। আমি তাদের পড়াশোনা, ভবিষ্যৎ দেখব, কিন্তু অনিতা, আমাদের মাঝে যে দেয়াল দাঁড়িয়ে গেছে সেটা আর কখনো ভাঙবে না।
অনিতা চুপ করে রইল। বাচ্চাদের চোখে স্বস্তি, অন্তত বাবা আবার তাদের জীবনে ফিরেছে। কিন্তু সালিমের পুরনো ক্ষত আবার রক্তাক্ত হয়ে উঠল। বাইরের দুনিয়া বলত, সালিম লাল এখন সফল মানুষ, কিন্তু ভিতরে সে এখনও সেই সালিম, যে তার পুরনো বস্তার সাথে অতীত আর বর্তমানের মাঝে দোল খাচ্ছে।
সেই রাতে সলিম অনেকক্ষণ ঘুমাতে পারল না। বস্তার কাছে বসে যেন কোনো পুরনো বন্ধুর সাথে কথা বলছিল। এই সম্পদ সব কিছু ফিরিয়ে দিচ্ছে, ইজ্জত, নাম, সুখের জীবন, কিন্তু মনের শান্তি কি ফিরিয়ে দিতে পারবে? প্রশ্নটা হাওয়ায় ভাসতে লাগল, আর উত্তরে শুধু দেয়ালের নীরবতা। কয়েক সপ্তাহ কেটে গেল। সলিমের দোকান এখন ছোট্ট সাম্রাজ্যে পরিণত হয়েছে। গোডাউন থেকে মাল বেরোয়, গাড়ি আসা যাওয়া পরে। গ্রামের লোক এখন তাকে সলিম ভাই বলে সম্মান করে ডাকে। বাইরের দুনিয়ায় সব ঠিকঠাক, কিন্তু ভিতরে একটা বোঝা ছিল যা প্রতি রাতে তার বুকে চেপে বসত। সে বস্তাটা দেখত আর নিজেকে বোঝাত, হয়তো কোনো চোর ফেলে দিয়েছে, নয়তো ভাগ্য তার প্রতি দয়া করেছে। কিন্তু ভাগ্যকেও যেন তার ধৈর্যের পরীক্ষা নিতে হয়েছিল। এক সন্ধ্যায় আঙিনায় চা খাচ্ছিল। ভিতরে টিভিতে খবর চলছিল, সাধারণ রাজনৈতিক বকবক। কিন্তু হঠাৎ অ্যাঙ্কারের গলা জোরালো হল, ব্রেকিং নিউজ, বিধায়কের বাড়িতে চুরি। সলিমের বুক ধক করে উঠল। অ্যাঙ্কার বলছিল, এক চোর বিধায়কের বাড়ি থেকে টাকা চুরি করে পালিয়েছিল। পুলিশ তাড়া করলে সে টাকা কোথাও লুকিয়ে দিয়েছে, যা এখনও পাওয়া যায়নি। পুলিশ তাকে খুঁজছে। সলিমের হাত কেঁপে উঠল, মাথায় বিদ্যুৎ খেলে গেল। বস্তা, সেই বস্তা। অ্যাঙ্কার বলতে থাকল, শত শত কোটি এখনও লাপত্তা, ছোট ছোট বান্ডিল হয়তো কখনো পাওয়া যাবে না, কিন্তু তদন্ত চলছে। ছোট ছোট বান্ডিল হয়তো কখনো পাওয়া যাবে না, এই কথা তার কানে বাজতে লাগল। মানে তার বস্তাটা এখনও নিরাপদ। সাথে সাথে একটা ঠান্ডা ঢেউ তার শিরায় ছড়িয়ে পড়ল। যদি কেউ জেনে ফেলে, যদি পুলিশ দরজায় এসে দাঁড়ায়?
সেই রাতে সে ছটফট করে কাটাল। সকালে দোকানে গেলেও মন অন্যদিকে। গ্রাহক কথা বলল, সে খোয়া খোয়া উত্তর দিল। মনে শুধু হিসাব, যদি সব লুকিয়ে রাখি তাহলে বেঁচে যাব, কিন্তু যদি রাজ ফাঁস হয়ে যায় তাহলে সব শেষ। সন্ধ্যায় ফিরে বস্তা খুলল। নোটগুলো এখনও চকচক করছে, কিন্তু এখন সেই চকচকে তাকে ভয়ঙ্কর লাগছিল। মনে হল যেন নোটগুলোর চোখ আছে, তাকে ঘুরে দেখছে। সলিম গোছাগুলো ফিরিয়ে রেখে বলল, এই সম্পদ আমাকে বাঁচাতেও পারে, মারতেও পারে।
সেদিন থেকে সে একটা সংকল্প নিল, আর কোনো তাড়াহুড়ো নেই। ধীরে ধীরে অল্প অল্প করে টাকা বের করবে, খরচ করবে, যাতে কারো সন্দেহ না হয়। কিন্তু হৃদয়ের ভিতরে একটা নতুন ক্ষত তৈরি হয়ে গিয়েছিল। এর মাঝে একদিন পাশের গ্রাম থেকে এক লোক মাল নিতে এলো, সাথে তার বোন সালোনি। সাধারণ মেয়ে, 2 বছর আগে স্বামীকে অসুখে হারিয়েছে, এখন ভাইয়ের সাথে কাজকর্ম সামলাচ্ছে। সলিম যখন প্রথম তার সাথে কথা বলল, অদ্ভুত শান্তি পেল। সালোনির কথায় না কোনো আড়ম্বর, না কোনো স্বার্থ। সে সলিমকে ব্যবসায়ী হিসাবে নয়, একজন মানুষ হিসাবে দেখত। ধীরে ধীরে সে দোকানে আসতে লাগল, কখনো ভাইয়ের সাথে, কখনো একা। প্রতিবার তার কথায় একটা স্বাভাবিক বিনয় থাকত, যা সলিমের দিনের ক্লান্তি ধুয়ে দিত। একদিন সালোনি হেসে বলল, আপনি খুব পরিশ্রমী সালিমজি, গ্রামে সবাই আপনার সম্মান করে।
সলিম সেই মুহূর্তে শুধু হাসল, কিন্তু ভিতরে একটা অচেনা অনুভূতি জাগল। হয়তো টাকা মানুষকে নিরাপদ করতে পারে, কিন্তু কারো আপনাত্বই তাকে জীবন্ত রাখে। যখন সালোনি হেসে বলল, আপনি খুব সম্মানী মানুষ, তখন সলিমের ভিতর কিছু গলে গেল। বছরের পর বছর পর কেউ তাকে সম্মান দিয়েছে, সেটাও এক সুন্দরী মহিলা। তার বুকে যেন ঠান্ডা নেমে এলো। ধীরে ধীরে দুজনের মাঝে একটা নরম সম্পর্ক গড়ে উঠল। সালোনি শুধু শুনত না, বুঝত। যখন তার সলিমের অতীতের কথা জানল, তখন আফসোস করল না, বরং চোখে চোখ রেখে বলল, যা গেছে তার সময়ের পরীক্ষা ছিল, এখন জরুরি তুমি এগিয়ে যাও। এই কথাগুলো সলিমের ভিতরে যেন নতুন প্রদীপ জ্বালিয়ে দিল। কয়েক মাস পর সে একটা সিদ্ধান্ত নিল, সালোনির সাথে বিয়ে করবে। গ্রামে খবর ছড়িয়ে পড়তেই নানা কথা হতে লাগল। কেউ তিরস্কার করল, কবারই এখন নতুন বউ আনবে? কেউ হেসে বলল, চলো, এই বেচারার জীবনে এবার আলো এসেছে। সলিম কোনো কথার জবাব দিল না। সে জানত, এই বিয়ে শুধু সঙ্গী পাওয়ার জন্য নয়, নিজেকে নতুন জীবন দেওয়ার জন্য। বিয়ে খুব সাদামাটাভাবে হল, না ব্যান্ড বাজা, না ভোজের ভিড়। শুধু দুজন সাক্ষী, কিছু ফুল আর দুটো হৃদয়ের নতুন শুরু। সালোনি আসার পর সলিমের ঘর যেন শ্বাস নিতে শুরু করল। যখন সলিম থকা হয়ে দোকান থেকে ফিরত, সালোনি হাসি মুখে দরজা খুলত। সেই হাসি না দামি, না নকল। এই ছোট ছোট কথায় সলিম যে শান্তি পেল, তা কোনো সম্পদ দিয়ে কেনা যায় না। তবু যখন রাত গভীর হতো আর সালোনি ঘুমিয়ে পড়ত, সলিমের মন আবার সেই বস্তার কাছে চলে যেত। বস্তাটা তাকে শান্তি দিত না। প্রতিবার নোটের চকচকে তাকে মনে করিয়ে দিত, এই সম্পদ পবিত্র নয়। সে ভাবত, যদি এই টাকা
কোনো অপরাধের সাথে জড়িত হয়, তাহলে এ থেকে আমি কি করে শান্তি পাব? এই চিন্তা ধীরে ধীরে তাকে একটা বড় সিদ্ধান্তের দিকে নিয়ে গেল। সলিম ঠিক করল, এই টাকা আর শুধু তার থাকবে না, এটা অন্যদের কাজে লাগবে। তার খুব ভালো মনে ছিল গরিবই কিভাবে মানুষের ইজ্জতও কেড়ে নেয়। সেই তিরস্কার, উপেক্ষা, সেই দিন যখন ক্লিনিকের কর্মচারী তাকে ঘৃণার চোখে দেখত, সব কিছু তার স্মৃতিতে জীবিত ছিল।
এক সকালে সে প্রথম পদক্ষেপ নিল। গ্রামের পুরনো মসজিদ বৃষ্টিতে টপটপ করে পড়ত। নামাজিরা প্রায়ই ছাতা নিয়ে ভিতরে যেত। সলিম চুপচাপ চাঁদা দিতে শুরু করল। যখন পরিমাণ যথেষ্ট হল, তখন নিজের নাম প্রকাশ করল। গ্রামে হইচই পড়ে গেল। যে সলিম কচরা বাঁচত, সে এত টাকা কোথায় পেল? কেউ তিরস্কার করল, কেউ সন্দেহ করল, হয়তো জুয়ায় জিতেছে। কিন্তু যখন মসজিদের দেয়াল উঠতে লাগল, সলিমের নিয়ত পরিষ্কার হয়ে উঠল। লোকে দেখল সে দেখানোর জন্য নয়, সত্যিকারের মনে সাহায্য করছে। ধীরে ধীরে সমালোচনা থেমে গেল। গ্রামের লোক এখন তাকে সলিম মিয়া বলে সম্মান করতে লাগল। যে মানুষটাকে সমাজ একসময় তুচ্ছ করেছিল, সে এখন সমাজের ভরসা হয়ে উঠেছে। সলিম আর একটা বড় পদক্ষেপ নিল। এবার টাকা দিয়ে নয়, হৃদয় দিয়ে বিনিয়োগ করল। সে ঘোষণা করল, আমি গ্রামে একটা স্কুল খুলব, যেখানে প্রত্যেক গরিব বাচ্চা বিনা ফিতে পড়তে পারবে। লোকে প্রথমে ভাবল এটা শুধু আবেগের কথা, কিন্তু যখন প্রথম ইট পড়ল, তখন সবাই বুঝল, সলিম এখন শুধু ব্যবসায়ী নয়, গ্রামের নেতা হয়ে উঠেছে। সলোনিও তার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াল। কিছু যুবক শিক্ষক কম বেতনে পড়াতে রাজি হল। কেউ বলল, এটা তো অলৌকিক। কেউ দোয়া করল, আল্লাহ এমন মানুষকে হেফাজত করুন। সলিম বাকি টাকা ব্যবসায় লাগিয়ে দিল। এভাবে সে সত্যিকারের অনেক ধনী হয়ে গেল। এখন তার বস্তার আর কোনো দরকার নেই। তার নিজের আয় এত বেড়ে গেছে যে সে এখন কোটি কোটি টাকার ব্যবসা করে। তবুও সে আল্লাহর শুক্রিয়া আদায় করে আর গরিবদের সাহায্য করে যায়। তার প্রথম বউ আর বাচ্চাদের জন্য লন্ডনে একটা সুন্দর বাংলো আর একটা হোটেল বানিয়ে দিল। তার প্রথম বউও বাচ্চাদের নিয়ে সুখে থাকতে লাগল। যদি সলিমের এই গল্প তোমাকে ভাবিয়ে তোলে যে সত্যতা, অনুতাপ আর ভালো কাজের মাঝে মানুষের আসল লড়াইটা কি, তাহলে একটা লাইক দাও। কমেন্টে বলো, তুমি যদি সলিমের জায়গায় থাকতে তাহলে কি করতে? ভুল টাকা দিয়ে করা ভালো কাজ কি সত্যি ভালো বলা যায়? তোমার মতামত আমাদের কাছে খুব মূল্যবান।